সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয় আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। উচ্চ আশা যেখানে শেষ হয় সেখান থেকেই শান্তির শুরু। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে দোসরা অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে বুধবার। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে
জেনে নেব মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন। মীন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন এবং কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই আপনার প্রশ্নটি কমেন্টে লিখে জানাবেন। আপনারা একবার ভালোবেসে সবাই একসঙ্গে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ দোসরা অগ্রহায়ণ বুধবার, তাই আজকের দিনে অবশ্যই চেষ্টা করবেন ভগবান শ্রী সিদ্ধিদাতা গণেশের শক্তিশালী মন্ত্র কিংবা ভগবান শ্রী গণেশের নাম নিয়ে যে কোনো কাজকর্ম করার। ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করলে যেমন ভালো হবে, সেই মন্ত্র জপ করলেও আপনারা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল লাভ করবেন। এছাড়াও আর্থিক সমস্যা কিংবা আপনাদের যে কোনো মানসিক পরিস্থিতির উন্নতি ঘটাতে চেষ্টা করবেন নিজেদের সময় অনুযায়ী কিংবা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে চালিয়ে রেখে দেবেন ভগবান শক্তিশালী গণেশের শক্তিশালী মহামূল্যবান মহাপবিত্র মন্ত্রগুলি, যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। তো আপনারা সকলেই মন থেকে ভালোবেসে একবার কমেন্টে লিখে যান জয় শ্রী গণেশ, জয় বাবা গণেশ। এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন, সেই দেবতার নামটাই কিন্তু কমেন্টে লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম আর রূপটাই আলাদা। তো যাই হোক, চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র স্বাতী, আজকের করণ হচ্ছে শকুনি, এরপরেই শুরু হয়ে যাচ্ছে চতুষ্পাত করণ। আজকের যোগ হচ্ছে সৌভাগ্য। সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে ছেচল্লিশ মিনিট এবং আঠাশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট ও চার সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা, এরপরেই কিন্তু চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। আজকের চন্দ্রোদয় নেই এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে বিকাল চারটা বেজে তেত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে।
আজকের দিনের শুভ সময় নেই। যেহেতু আজকের দিনে কোনো অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় নেই, তাই আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময়টা বলা হয়েছে সেই শুভ সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্মগুলি শুরু করার চেষ্টা করবেন কিংবা যে কোনো শুভ যাত্রা করতে পারেন। এছাড়াও আজকের যে অশুভ সময় রয়েছে সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত, এই সময়টাকে বাদ দিয়ে আপনারা সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আর অবশ্যই অশুভ সময়ে সাবধান থাকবেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শ্রী সিদ্ধিদাতা বাবা গণেশের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, নিজেদের শখ আহ্লাদ মেটাতে গিয়ে বাড়তি খরচ কিছু পরিমাণ বৃদ্ধি পেতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। শিক্ষা সংক্রান্ত বিষয়ে আজকে সুযোগ সুবিধা লাভ করতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে, তবে অযথা অতিরিক্ত ঝামেলায় আজকে না যাওয়াই আপনাদের জন্য ভালো হবে। আপনার স্ত্রী কিংবা আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তি আপনাকে স্বাস্থ্যের দিক থেকে সুস্থ থাকার পরামর্শ দেবে। এছাড়াও নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে। নিজের মধ্যে যে বদ অভ্যাস কিংবা নিজের যে যে সমস্ত বিষয় আপনার নিজেরই খুব একটা পছন্দ হয় না, সেই অভ্যাসগুলিকে বদলানোর আজ আপনারা একটা বিশাল সুযোগ পাবেন। সেই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করুন, জীবনে উন্নতি করতে পারবেন। পারিবারিক দিক থেকে আজ আপনাদের দিনটা খুব একটা ভালো হবে না। পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে কিন্তু অশান্তি দেখা দিতে পারে। পরিবারে কোনো নতুন অতিথি আসা নিয়ে কিংবা পরিবারে না বলে কয়ে কোনো অতিথি আসা নিয়ে কিন্তু অনেক সমস্যা বৃদ্ধি পাবে। ভাই বোনদের মধ্যে সম্পর্ক কম বেশি ভালো থাকবে। পরিবারে নতুন সদস্য আজকে আসতে পারে। অনুষ্ঠান হওয়ার একটা যোগ দেখা যাচ্ছে। পরিবারে আজকে কিন্তু কম বেশি খুশির আমেজ থাকলেও কিছুক্ষণের জন্য মনোমালিন্য কিংবা ক্ষণিকের জন্য বাবা মায়েদের সঙ্গে কিন্তু একটা কলহ সৃষ্টি হতে পারে। প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা খুব একটা ভালো হবে না। যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্কে সমস্যা সৃষ্টি হতে পারে। আপনারা যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদেরকে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এবং আপনারা যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের কিন্তু আজকে অনেক বড় কোনো সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে। পূর্বের কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে কলহ, অশান্তি, বিবাদ বৃদ্ধি পাবে। কোনো শুভ কাজ শুরু করার জন্য আজকের শুভ সময়টা কাজে লাগাতে পারেন। সময়ের মধ্যে কিন্তু যে কোনো কাজ সুসম্পন্ন হতে পারে। নতুন কাজের ক্ষেত্রে আগ্রহী থাকার ফলে বিভিন্ন নতুন কাজে আপনারা খুব অল্প সময়ে লাভ করতে পারবেন। তবে তাড়াহুড়ো করে কোনো কাজ না করাই আপনাদের জন্য শ্রেয় হবে। ভ্রমণের দিক থেকে ভালো খবরাখবর লাভ করতে পারবেন। ব্যবসাপাতির দিকটা আজ আপনাদের মধ্যমভাবে অতিবাহিত হবে। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীরা কিন্তু বেশ ভালো লাভ করতে পারবেন। তবে শিক্ষাক্ষেত্রে আরো কিছুটা মনোযোগী হয়ে ওঠার পরামর্শ দেওয়া হচ্ছে। শিক্ষাক্ষেত্রে বিদেশ যাত্রার জন্য আজকে ভালো খবর আসতে পারে এবং কোন রকম শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো অফার পেতে পারেন। আর্থিক সমস্যার জন্য যারা জীবনে অগ্রগতি করতে পারছিলেন না তাদের জন্য সময়টা ভালো কাটবে।
সন্তানদের কারণে চিন্তা বৃদ্ধি ঘটবে এবং বাবা মায়েদের স্বাস্থ্য সমস্যা নিয়েও কিন্তু যথেষ্ট মানসিক চাপ বৃদ্ধি থাকবে। পরোপকারে শান্তি লাভ রয়েছে। নিজেদের দুর্বল দিক নিজের মধ্যেই রাখার চেষ্টা করবেন। কোনো বিষয়ে আজকে কাউকে কথা দিতে যাবেন না। প্রতিবেশীদের সঙ্গে আজকে মোটামুটি সম্পর্ক ভালো থাকবে, তবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিন্তু কিছুটা মনোমালিন্য আজকে সৃষ্টি হতে পারে। অতীতের সম্পর্ক নিয়ে আপনাদের মনে একটা মানসিক পরিস্থিতি, বিষণ্ণতা কাজ করবে, অস্থিরতা কাজ করবে, সেদিক থেকে সতর্ক থাকুন। আপনারা যারা আইনজীবী রয়েছেন কিংবা কোনো রকম আইনি মোকদ্দমায় কাজকর্ম করেন, তাদেরকে আজকে একটু বিশেষ বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে, অন্যথায় মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন কিংবা আপনার অসাবধানতা বশত অনেক বড় কোনো ক্ষতি আপনার জীবনে প্রবেশ করতে পারে। ডাক্তারি পরামর্শ মেনে স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়ার চেষ্টা করবেন। নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনলে স্বাস্থ্যের প্রতি উন্নতি লক্ষ্য করতে পারবেন। যারা পুলিশি ঝামেলায় দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিছুটা শুভ হতে চলেছে। কোনো ক্ষেত্রে ভালো রায় আসতে পারে। যদি আপনাদের আর্থিক দিকের কথা বলা হয়ে থাকে, সঞ্চয় কিন্তু মোটামুটি থাকবে। অর্থ আয় এবং অর্থ ব্যয়ের মধ্যে একটা সুন্দর সামঞ্জস্য বজায় থাকবে। ঋণ পরিশোধের জন্য সময়টা ভালো হবে। পাওনা আদায়ের ক্ষেত্রেও কিন্তু সময়টা উত্তমভাবে কাটতে চলেছে। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন। খাবার দাবারের প্রতি একটু লোভ কমানোর চেষ্টা করবেন। আজ আপনাদের অনেকেই কিন্তু পরামর্শ দিতে পারে, তবে সমস্ত পরামর্শদাতা কিন্তু আপনাদের জন্য সুপরামর্শদাতা হবে না। সেদিক থেকে সতর্ক থাকুন। অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি যে কোনো কাজের শুরুতে নিজের বুদ্ধি কৌশলকে কাজে লাগিয়ে সমস্ত দিক ভেবেচিন্তে যদি আপনারা অগ্রগতি করেন, সেক্ষেত্রে ভালো লাভ করতে পারবেন। ওভারঅল আজকের বেশিরভাগ সময় আপনাদের জন্য উত্তমভাবে কাটতে চলেছে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালী, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।